আমরা এখানে 9টার পরে আমাদের কিছু জনকে কিছুদিন কিছু ঘটনা ঘটেছে, তার ফলে আমাদের কিছু জনকে ছেড়ে দেয়, মুখ চেনা, পুলিশরা চেনে ছেড়ে দেয়। কিন্তু এই পাড়ার লোকেদের গিয়ে ঘরে ঘরে সার্ভে করুন, নরক করে দিয়েছে। এই সম্প্রতি ঘটনার পর তো এক হাত অন্তর অন্তর ব্যারিকেড, গাড়ি নিয়ে গেলে এরাম এরাম করে সাপের মতো যেতে হয়। কখন ব্যারিকেড?
আমরা বেরো ঢুকতে প্রতি মুহূর্তে আপনি কোথায় যাবেন?
শুধু তাই নয়, দুনিয়ার প্রশ্ন, আপনি কোথায় নিজেও গিয়ে পড়ো
আরে ভাই, এটা তো আমাদের রাস্তা, আমরা ট্যাক্স দিচ্ছি এই রাস্তার জন্য। আপনার যদি মনে হয় আপনি অন্য জায়গায় গিয়ে থাকুন, এটা আপনার থাকার জায়গা নয় তো। This is a residential area, this is a residential area and we are public.
আপনি VIP জোনে গিয়ে থাকুন।
আমরা আমাদের ট্যাক্সের পয়সা পে করছি এই রাস্তার জন্য। কেন প্রতি মুহূর্তে আমাদের হেনস্থা হতে হবে? এর দায় কার? গোটা হরিশ চ্যাটার্জি থাকেন।
আচ্ছা।
শুধু তাই নয়, রাত্রি 9টার পর বুলেট বাইক চলবে না।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি থাকেন বলে তাই জন্য।
আচ্ছা।
কে কোথায় থাকতো, কোথায় গুলি করে শিয়াল মেরেছে সেই সব দেখায়, কিন্তু এই বুলেট বাইক চলবে না, ওনার ঘুমের অসুবিধা হবে। নানা রকম ফ্যাচার, নিত্য নতুন সব এক একটা গার্ড দেবে, তারা চেনে না, ও প্রায় দিনই ঝামেলা এখানে। ব্রিজের ওপরটা দেখুন, দেখান, দেখান, দেখুন ওইদিকে পুরো কাঁটাতার, গঙ্গার ওপারে চলে যাবেন, জেলের ওইদিকে মানুষ সমান কাঁটাতার। সৌন্দর্যনের নামে একবার এখানে টেটের ওরা ঢুকে পড়েছিল গঙ্গা পেরিয়ে, পুরো ওপারটা কাঁটা তালে জাল দিয়ে দিয়েছে। ঠিক আছে, ওপারে পুলিশ, এপারে পুলিশ, গলির মধ্যে পুলিশ, গলি দিয়েও যদি শর্টকাটে মারবো, দাদা কোথায় যাবেন বলুন? যেখানে আমাদের জন্ম সেখানে যদি এত কৈফিয়ত দিতে হয়, সবসময় সকলের মাথা ঠিক থাকে? আপনার বাড়িতে যাওয়ার সময় আপনাকে যদি বলে যে দাদা আপনি কোথায় যাবেন, যেখানে আপনার জন্ম,
আপনি কোথায় যাচ্ছেন? চেনে, আমাদেরকে তো চেনে, তবুও জিজ্ঞেস করা হচ্ছে।
আর সবথেকে বড়, সারাদিনের কাজের পর যখন ফিরছে মানুষ ক্লান্ত হয়, তখন যদি তাকে বলতে হয় তখন তো মহা মুশকিল ব্যাপার।
হ্যাঁ, ক্লান্ত।
সার্ভে করবেন, দেখবেন সকলে ঘরে ঘরে বিরক্ত, ঘরে ঘরে
আপনি যান, জানুন জানুন জানুন,
পুরো এলাকার সমস্যা, পুরো এলাকারই সমস্যা।
বিরক্ত।
যতবার ঢুকবেন, যদি হাজারবার কোথায় যাবেন, কেন
আমরা কি মানুষ না?
যখন যখন তখন রাস্তা বন্ধ, মিটিং হচ্ছে, মিটিং হচ্ছে, যখন তখন মেন রাস্তা বন্ধ, যখন খুশি ওখানে একটা নো এন্ট্রি বোর্ড লাগিয়ে দাও,
যাবেন, কেন বলবো আপনাকে? যখন দেখবেন রাস্তা বন্ধ, একটা ওলা উবের স্বাচ্ছন্দ্যে ঢুকতে পারে না এখানে,
রেলিং লাগিয়ে দাও একটা মোড়
ভয় পায় তারা।
ঢুকতে চায় না।
থেকে বন্ধ।
আমাদের পেশেন্ট নিয়ে কোথাও যেতে হলে আমার মা নিজে পেশেন্ট হয়ে যায় হসপিটালে, টাটা ক্যান্সার হসপিটালে।
এইবারের এই যে করোনাতে
তারা উবের আসতে চায় না এখানে, নিতে চায় না। এই হরিচাঁদ স্ট্রিট দেখলে নিতেই চায় না, না
মানে ওলা উবের আসতে যায় না,
না
না, তাহলে ঢুকতেই পারবে না।
নিতে চায় না এখানে কেউ।
আর জোম্যাটো সুইগি খাবার দাবার,
ও বাবা, ওসব তো
জোম্যাটো সুইগি ওরা প্রাণের ভয় আসে ওই জন্য, কারণ আমরা নাহলে ওদের কমপ্লেন করবো, ওই দিক দিয়ে ঘুরে ঘুরে ঢোকে কোনোভাবে, কিন্তু ঢুকতে দেবে না এরা।
অন্য দিক দিয়ে ঢোকে, এই দিক দিয়ে ঢোকে না, ঘুরে ঘুরে ঢোকে, এদিক দিয়ে ঢুকতেই দেবে।
মানে স্বাভাবিক পরিষেবা।
মানে আমরা নিজেদের বাড়িতে ঢুকতে পারবো না, এটাই হচ্ছে এখনকার গ্রাউন্ড রিয়ালিটি।
হ্যাঁ, স্বাভাবিক পরিষেবা থেকে আমরা বঞ্চিত, পরিষ্কার।
স্বাভাবিক পরিষেবাতে কিছু বলতে হলে বলবে যে আপনারা আমাদের বলুন, আমরা অ্যাম্বুলেন্স করে দেবো। আর সবসময় কি আপনাদের বলা যায়?
গত করোনাতে যে একটা প্রাকৃতিক ঘটনা ঘটেছে,
তাহলে উপায় তো একমাত্র শুধু এখান থেকে বেঁচে চলে যেতে হবে সম্পত্তি।
চলে যেতে হবে।
হ্যাঁ, সেটাই তো চাই।
চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে। ঘরে ঘরে দেখুন তো বনেদি লোকের আর কটা আছে,
সব ফাঁকা হয়ে গেছে।
বুঝলেন?